বাবু, এ শিবম, কি করছো?
বলে আমার মামা বাড়ি যাবো, সেই জন্য ব্যাগ গোছাইছি।
বাবা, এ গুছাচ্ছে না ভরছে না বের করে দিচ্ছে?
তারপর করে বের করছে, আবার ভরছে।
এটা কার ফ্যান? এটা তোমার ফ্যান বাবু? তোমার ফ্যান? এটা তোমার ফ্যান? তোমার এটা? ও শোনো বাবার আমার।
হয়ে গেল তোমার জামা কাপড় ভরা হয়ে গেল ব্যাগে?
এখন গা এখন গাড়িতে চেপে গেছে।
হুম, এবার গাড়িতে চেপে গিয়েছ?
মাহি অনেক কাজ করে, এটা বললে হবে না।
হুম, তাই করে।
লাই মাহি বলতো,
একটা কিছু করতে বলি, সোনামা এটা করে দাও তো, তখন বলবে পারবো না।
তুমি যখন ছিলে না তখন গুছিয়ে দিই, তারপরে ঝাঁট দিই,
ঝাঁপ দি।
হুম,
হুম, সে তুমি তুমি যখন ছিলে না তখন এইগুলোকে সব ঝাড় দিত।
তাই করে রাখো।
তা ওই যে দেখছো না, ওইগুলো সব সাজিয়ে রাখতো। তারপরে এইগুলো সব সাজিয়ে রাখতো, এইগুলো এগুলো সব
আমি তো সাজিয়ে রেখেছি, ও রেখেছে নাকি?
খেলা করতাম।
অল টোটাল এগুলো সব সাজিয়ে সাজিয়ে রাখতো।
হুম, বলে আমি সাজিয়ে রাখি, আমি মুছি, আমি ঝরঝরে করি।
তুমি যখন ছিলে না, আমি সেই কথা বলছি লাই মাহি। আর তুমি থাকলে পরে আবার কে করবে?
মা করবে।
আর সত্যি কথা বন্ধুরা, মামন যখন রুটি করে তখন
হ্যাঁ, যখন রুটি করে তখন আমাকে রুটি বিলে দেবে।
কে দেয়?
ওই যে খেপাটা আমার ময়দা।
ও খেপাটা দেয়, আর খেপিটা দেয় না।
হ্যাঁ, খেপিটা আগে দিত, এখন আর দেয় না। এখন তো এখন ব্যস্ত, খেলার দিকেই ব্যস্ত।
আমার আমাকে আমাকে আমি রুটি বানাবো, আমাকে আমি যখন তখন রুটি আমি আমি যখন রুটি করি তখন রুটি করতে দিবে না, তখন বলে
হুম, আরো আমাকে মশলা বেটে দেয়।
কে? শিবম।
হ্যাঁ, শিলনোড়ার কাছে যাবে, এমনি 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 করবে, শিলনোড়াটাকে।
Very good.
এক্ষুনি তো দেখতে, এক্ষুনি তো ব্যাগে জামা কাপড় ভরছিল আর বের করছিল, ভরছিল আর বের করছিল।
হুম, যা বাবু যাও। হ্যাঁ বাবা
ফোন দে।
যাও যাও, গুছিয়ে নাও যাও। আর বন্ধুরা, এখন তো মাহি সোনা মায়ের এখন এক্সাম চলছে, পরীক্ষা চলছে, তো ওর পড়া হয়ে গেল।
আমি আমি ফেল হয়ে গেছি নাকি?
ফেল হওনি, এখন তো পরীক্ষা তো চলছে না, সবে তো দুটো না তিনটে হলো, এখনো তিন চারটে আছে, তিনটে না, হ্যাঁ এখন তিনটে আছে। তো ওর এখন পরীক্ষা বলে এখন পড়াশোনা হয়ে গেল।
কি হলো এখন? একটা আছে অঙ্ক, একটা আছে একটা আছে একটা আছে অঙ্ক, আর একটা আছে বাংলা, আর একটা আছে
এখন এখন দেখছি গল্প লাগিয়ে দিয়েছে, ঠিক আছে, সবাই এখন গল্প করছি। ইংরেজি তিনটে এখনো আছে বাকি।
ইংরেজি।
তা এখন দেখতে পাচ্ছি সবাই একসাথে বসে গল্প লাগিয়ে দিয়েছে। তো গল্প তো নয়, এটা মা মেয়ের ঝগড়া চলছে আর কি, এ কি করছে, ও কি করছে, এ কি করে না, ও কি করে না, এই নিয়ে এখন নিন্দা চর্চা চলছে দুজনের মধ্যে এখানে।
গল্প নয়। আর
এখন আর এই যে দেখতে পাচ্ছ, এ এখন ভালো হয়ে গিয়েছে আর কি। মারতো না বাবু দিদিকে, নাকি মামন? এ যখন বড় হবে তখন ডেঞ্জার তৈরি হবে আমার।
আমার মতন বদমাশ হয়েছে, আমি সেটা করে সেটাই করে। আমি যখন এরা আমি যখন এরকম করে তখন আমাকে, যখন এরকম করে তখন এরকম করে।
হুম, যা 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 যা, দিদি চেপে গেল করলে, দিদি চেপে গেল।
উল্টোকে ঠিক করে।
আর বন্ধুরা, মাহি যদি মায়ের কোলে বসে তাও বাবু বসতে দেয় না, আর মাহি যদি আমার কোলেও বসে তাও বাবুকে বাবু বসতে দেয় না। বাবু চলে এসেছে দিদি, দিদি চলে এসেছে, আসবে তো গ্যারেন্টি।
সবাইকেই চাই।
হ্যাঁ, ও দিদিকে দেখতেই পারে না এক কথায়। ও কারুর কোলে যদি বসে মাহি তাহলে আর হইলো। লাই মামা, এই ঘুম চলে এলো নাকি তোমার?
হুম।
হ্যাঁ,
ঠান্ডা লাগছে।
ওঠো ওঠো ওঠো। হ্যাঁ হ্যাঁ, বাবু গেল। কি যে এমন এমন করে না এক সময়। লাই বাবু, এ বাবা। তো ওকে বন্ধুরা, এখন সব গল্প করছি, এখন বসে বসে খুব ভালো লাগছে।
টুপি টুপিটা খুলে দিল, মোজা খুলে দিল, বসে আছে এরকম করে।
এই যে আমার সোনামা, বাবা,
আর টুপি খুলে দিল, মোজা খুলে দিল, তো এইভাবে বসে আছে।
ও গরম লাগে খুব, ও ঠান্ডা লাগে না। রাতে দেখো না ও ওই যে <clears throat> কেথা মেথা ছুঁড়ে ফেলে দেয়।
আমাকে রাতে গরম লাগে, আমাকে রাতের বেলায় গরম লাগে আর সকালবেলা ঠান্ডা লাগে।
হ্যাঁ, তো ওকে বন্ধুরা, বাই, ভালো থেকো, সুস্থ থেকো।